আলহামদুলিল্লাহ। তার মানে দেখতাছেন যে এইটা আমাদের মাদ্রাসার ছাত্র, এটা হলো আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসা, আমাদের বরপেটা ডিস্ট্রিক্ট পালহাজি। তো এই মাদ্রাসার মধ্যে আপনার গরিব দুঃখী মানে ইতিম ছেলে তারা সবাই এখানে আছে। তার জন্য ইনশাআল্লাহ আমাদের এই মাদ্রাসা আমাদের এক বন্ধু ভাই, আমি নাম বলতাছি না, হ্যাঁ, বহুত কিছু আমাদের এই মাদ্রাসার প্রতি বহুতই মহব্বত, তাদের অন্তরে খুবই মাদ্রাসার প্রতি মহব্বত। আর আজকে আসুক আমাদের মাদ্রাসায় আসছে, আসার পরে যে আমার সাথে ইনশাল্লাহ বৈশা মানে কিছু আলোচনা করলো এবং কি সমস্ত ছাত্রদেরকে আজকে দিনের জন্য সমস্ত ছাত্র কমসে কম 80-90 জন ছাত্র তাদের সবাইকে মিষ্টি মুখ করানো হয়েছে। তারপরে আপনি আজকে আর খানা যেটা মানে খরচ সেটাও মানে আমাদের ভাই দিছে। তারপরে যে উপরে যে দেখতেছেন 11 জন পোলান ওইখানে দাঁড়ায় রয়েছে, ইতিম ছেলে, তাদের মা বাবা নাই, তাদেরকে জন্য 11 জন পোলার পরে 11,000 টাকা তার ইউনিফর্ম বানানোর জন্য মানে অর্ডার দিছে। খাস করে আমাদের হে বন্ধু ভাইয়ের জন্য আপনারা সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। তারপর আমার এই বন্ধু ভাই কি করবে, এই মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে কিছু হাদিয়া মানে তাদের হাতে হাতে সবাই ইনশাল্লাহ দিবে। মানে ভাইয়ের মতন আপনারা তবে সবাই আমাদের এই মাদ্রাসার প্রতি ইনশাল্লাহ আপনারা নজর রাখবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ দান করে। আর এই তোমাদের ছাত্রদেরকে বলতাছি, হ্যাঁ, তোমরা যদি ভালো করে লেখাপড়া করো, ভালো করে এখান থেকে পাশ করে যাইতে পারো, আর কেউ যদি নিয়ত আছে যে যারা গরিব পোলাপান যে আমি এখানে পাশ করে আরো মুফতি মৌলানা করুম, তারও সমস্ত খরচ আমাদের এই বন্ধু ভাইটা ইনশাল্লাহ দিব। খালি একজন না, যদি দুইজন পাঁচজনও করো, তাও তাদেরকে ইনশাল্লাহ খরচ তারা ইনশাল্লাহ দিব। যে তোমরা ইনশাল্লাহ সবাই ভালো করে পড়বো তো ইনশাল্লাহ, না? সবাই ভালো করে ইনশাল্লাহ লেখাপড়া করবা ইনশাল্লাহ।
এই যে দেখতেছেন ভাইরা, আমাদের মাদ্রাসার মানে ছাত্র, একবার এতিম ছেলে, তার মা বাবা ভাই ব্রাদার কোনো কিছু তার দুনিয়ার মধ্যে নাই, একবার এতিম ছেলে। ইনশাল্লাহ তার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আর তাদেরকে ইনশাল্লাহ আমাদের এই বন্ধু ভাই কিছু মানে যে হাদিয়া ইনশাল্লাহ দিব। আসেন ভাই, মানে খুব মানে আশা করে আসছে। হ্যাঁ, ওর জন্য মানে ইউনিফর্মও বানিয়ে দেওয়া হয়েছে। আর ছেলেকে মানে 500 টাকা মানে হাদিয়া দেওয়া হলো। আরো মানে ভাই বলছে মানে যে তারে মানে লেখাপড়া যত খরচ মানে আমাদের ভাই ইনশাল্লাহ দিব ইনশাল্লাহ। তারপরে এই যে এই ছেলেটারও দেখতাছেন, এই ছেলের মা নাই, এই ছেলেটার মা নাই। তারপরে যে এই ছেলেটার মা বাবা কোনো কিছু নাই। এই যে বড় তার ছেলে দেখেন, এই ছেলেটারও মা বাবা কোনো কিছু নাই। হ্যাঁ, দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখি এই ছেলেটারও মা বাবা কোনো কিছু নাই। এই যে ছেলেটারও মানে মা আছে, কিন্তু বাপ না থাকার জন্য, বাপ অন্য দেশে গেছে গা, কোনো খরচ টরচ কোনো কিছু তারা মানে দেয় না, মানে পোলা বাদ দিতে মানে ভাই পোলা বাদ দিতে মানে গেছে গা। ছেলেটা খুব ভালো পোলা পান। আর খালি তাই না, এই ছেলেটার বহুত বেমার, মানে নাড়ি ভুঁড়ির মধ্যে ইনফেকশন হয়েছে, তার জন্য ইনশাল্লাহ খাস করে দোয়া করবেন, আল্লাহ জানি তার অসুরে আল্লাহ তার বেমারকে আল্লাহ তার সেবা করে ইনশাল্লাহ। এই যে ছেলেটারও মানে বাবা নাই, মা খুব কষ্ট করে কামাই করে, ওর জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আবার দেখতেছেন এই যে এই ছেলেটারও মানে বাবা নাই, ইতিম ছেলে এগুলা। আপনারা সবাই ইনশাল্লাহ খাস করে ইনশাল্লাহ দোয়া করবেন। এই যে এই ছেলেটাও একবার গরিব কাঙ্গাল, মা বাবা আছে, থাকলেও তার মানে কোনো কিছু নাই। ভাই তার নিজে যে দেখছি সামান্য একটা ছাপড়া, মা বাবা ইট বেড়ার মধ্যে একটা মুরব্বী একবার বয়সস্থ, খুব কষ্ট করে তার মানে লেখাপড়া করাইতেছে। কিন্তু পড়াইলো আমি মাদ্রাসার মধ্যে, ওর আমি কোনো খরচ আমি নেই না। আমি আমার যখন মাদ্রাসা ছাত্র কম আসাল, এই ছাত্রটাকে আমি ফার্স্টে নিয়ে আসছি। আজকে ওর জরিয়তে আজকে আমার মাদ্রাসায় কল লাগে না, এটা ওর জরিয়তে আজকে মাদ্রাসা বলে আমার 100-র উপরে। ফার্স্ট ওরে আমি নিয়ে আসি যখন ছাত্র আমার কম লকডাউনের পরে। তার জন্য খাস করে ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। এই যে ছেলেটারও মানে বাবা নাই, ওদের বাড়ি হলো ভৈরব ফার্ম, তার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। তারপরে এই যে ছেলেটারও মানে আপনার মা নাই, বাবা আছে, মা নাই। মা না থাকলে তো মানে মা ডাক দেখতে পারে না, যে নাকি মা ডাক দিলে মানে মহব্বতের নজর দিয়ে একটা মাকে আমরা একবার ডাক দিই, একটা উমরা হজের সওয়াব আল্লাহ পাক আমাদের আমল নামায় লেখা দেয়। এই যে এই ছেলেটারও মা বাবা কোনো কিছু নাই, এই ছেলেটারও।
তো ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, খাস করে সবাই ইনশাল্লাহ এই এতিম ছেলেদের জন্য ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ। খোদা হাফিজ।